আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসছি প্রতিদিনের মতো আজকেও আবার আদি ঢাকাই শাড়িতে, এবং আমরা আজকে দেখাবো সিলেটের কিছু বিখ্যাত মণিপুরি, এবং আমাদের সাহায্য করবে এতে আমাদের সবার প্রিয় রমজান ভাই।
আসসালামু আলাইকুম। আজকে সিলেটের মণিপুরি নিয়ে আসছি, অরিজিনাল হাতে বানানো মণিপুরি। যেমন মেশিনে মণিপুরি আছে টাঙ্গাইলে সেটা, আর এটা হলো একমাত্র মণিপুরি হইলো সিলেটে। সেখানে অরিজিনাল মণিপুরি হাতের তৈরি, যেটা আপনি চিনে নেবেন। ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড এক, এই যে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড এক, দুই সাইডেই আপনার এক ডিজাইন কাজ করা, একদম পিটানো লক করা, আর সারা বডি কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর ব্লাউজ পিসটা হবে এটার সাথে, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস সাথে অনেকগুলো আছে, ব্লাউজ পিস হয় না। আমাদের মণিপুরি অর্ডার দিয়ে বানানো একদম ব্লাউজ পিস সহ করে আমরা মণিপুরি গুলো তৈরি করি। এটা আমাদের নিজস্ব তাঁত। বসন্তর কালার ইয়েলো, ইয়েলো সাদা, কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর। এটা হলো বসন্তের কালার, পয়লা ফাল্গুনের জন্য কালার, এমনকি বসন্ত কালার এই কালার গুলো পরা যায়। এটা সারা বডি ডিজাইনে কাজ করা মণিপুরি। এটা হলো অরিজিনাল মণিপুরি হাতের তৈরি, এই যে ব্লাউজ পিস সহ। আমাদের মণিপুরি কিন্তু অরিজিনাল পাবেন, এমনকি ব্লাউজ পিস সহ। যদি কাস্টমার অনেকগুলো নিতে নিতে চায় অর্ডার দিয়ে, সেটাও আমরা পারবো, কারণ আমাদের নিজস্ব তাঁত আছে। এই প্রচুর কালার, এখানে কালার গুলো দেখেন। আমি কালার কিন্তু প্রত্যেকটা খুলতে পারবো না, হ্যাঁ আমি কালার কিন্তু খুলতে পারবো না।
ভাই এত কালার রাখছেন, আমি তো গুনে শেষ করতে পারবো না ভাই।
আপনাদের ইনবক্সে টিপ চিহ্ন দিয়ে আপনাকে শাড়ি পাঠাতে হবে, কারণ প্রত্যেকটা শাড়ি খুলতে খুলতে অনেক সময় চলে যাবে, তখন ভিডিওতে এত বড় করা যাবে না। কালার প্রচুর,
জি না, আমরা কাস্টমারের সময় নষ্ট করবো না, কিন্তু মণিপুরীর শাড়ি নিতে চাইলেই আমাদের আদি ঢাকাই শাড়িতে চলে আসেন।
প্রত্যেকটা কন্ট্রাস্টটা আলাদা, প্রত্যেকটা। হ্যাঁ অবশ্যই
এখানে কালার ডিজাইন আমাদের থেকে বেশি কেউ দিতে পারবেন আপনাকে। আর আমাদের ডিসকাউন্টের এবং অফারের জন্য তো আমাদের প্রিয় রমজান ভাই আছেই।
অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, পুরা আজকের প্রাইস হবে দু হাজার টাকা করে, দু হাজার টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র দুই হাজার ভাই। ভাই একটা স্মল রিকোয়েস্ট করি আমাদের কাস্টমারের জন্য, মানে আর একটু ডিসকাউন্ট করে দেন,
এইটাই তো এই জায়গার জন্য আটকে জায়গা। আপনার কাস্টমার মানে আদি ঢাকাই শাড়ি কাস্টমার বললেই আরো আটকে জায়গা। আঠারোশো টাকা।
আর একটু কমান ভাই, আর একটু, আর একটু ভাই, আর একটু ভাই।
আর কই যাবো, আর কই যাবো, আর তো কিছু থাকবো না। আচ্ছা যান, সতেরোশো, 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 সতেরোশো টাকা প্রাইস।
সব জায়গায় প্রফিটের দরকার নাই আমাদের কাস্টমারের জন্য। মাশাআল্লাহ, ভালো প্রাইস, ভালো প্রাইস, চলে আসেন, চলে আসেন। এর থেকে এর থেকে কমে কেউ দিতে পারবে মণিপুরি?
এরকম মণিপুরি, এরকম মণিপুরি কেউ দিতে পারবে না। অরিজিনাল হাতের তৈরি, অরিজিনাল হাতের তৈরি, হাতের তৈরি দেখে নেন।
বা কাপড় কোয়ালিটি সম্পর্কে কি বলতে চান আমাদের কাস্টমারকে?
পিওর কটন, পিওর কটন, কোনো মিক্স হইলে টাকা ফেরত, এক লাখ টাকা জরিমানা, পুরো টাকা ফেরত। এই যে পিওর কটন, আর সম্পূর্ণ হাতের, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড এক।
পিটানো,
ভাই, যারা অনলাইন থেকে কেনাকাটা করে তারা তো অনলাইন বিশ্বাস করতে চান, আপনার কাপড় কোয়ালিটি সম্পর্কে তাদের কি বলবেন?
সাথে ব্লাউজ পিস সহ প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি নেই, মণিপুরি ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি নেই। হ্যাঁ আছে, অন্য অন্য পেজে দেখবেন ব্লাউজ পিস হবে না, সেটা আপনি দেখে নেবেন। আর আমাদের প্রতিষ্ঠান আছে, বেনারসি পল্লীর নাম আছে, আর প্রচুর অনলাইনে সেল করে আমরা।
জি
আপনি এসে দেখে তারপর নেন শাড়ি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আমরা ভিডিও বড় করব না, আমাদের কাস্টমারকে আজকে আমরা এখানেই বিদায় জানাবো।
হুম,
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন সবাই, এবং আমাদের পেজে লাইক এবং ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে,
ধন্যবাদ।